হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। যদি বলেন ফল গাছের মধ্যে সবথেকে সহজে ফলন পাওয়া যায় কোন গাছ থেকে, আমি তবে বলবো ড্রাগন গাছ থেকে। খুবই অল্প যত্নে সারা গ্রীষ্ম থেকে শীতের শুরু পর্যন্ত এই গাছে ফল আসে। এই গাছ প্রধানত মরু অঞ্চলের হওয়ায় গাছে কাঁটার আধিক্য বেশি থাকে এবং ঘন ঘন জলেরও প্রয়োজন পড়ে না। যাদের হাতে একেবারেই যত্ন করার মতো সময় নেই তাদের বলবো এই ড্রাগন গাছ গোটা চারেক ছাদ বাগানে বসাতেই পারেন। এখন নানা প্রজাতির ড্রাগনের ভ্যারাইটি বাজারে পাওয়া যায়, তবে আমার ছাদে চারটি জাত আমি সংগ্রহ করেছি। এই মুহূর্তে গাছে কিভাবে তাড়াতাড়ি ফুল আনবেন এবং অনেক ড্রাগন গাছেই কিন্তু এই মুহূর্তে ব্রাঞ্চগুলো হলুদাভ হয়ে যাচ্ছে, তা কেন হচ্ছে এবং সেই ব্রাঞ্চগুলোকে আবার সবুজ সতেজ কিভাবে করে তুলবেন সেই বিষয়ে আজকে সম্পূর্ণ আলোচনা করেছি। এই মুহূর্তে ড্রাগন গাছে পাঁচটি পরিচর্যা আমি বলবো, যেইগুলো স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনাদের বাগানের ড্রাগন গাছগুলোতে খুব তাড়াতাড়ি ফুল আসবে এবং ড্রাগন গাছগুলো সবুজ ও সতেজ হয়ে উঠবে। প্রথম টিপস, ড্রাগন গাছের মাটি তৈরি। আর পাঁচটা ফল গাছের মাটি তৈরির থেকে এর মাটি তৈরি কিন্তু সম্পূর্ণ আলাদা। এটি মরুপ্রধান এলাকার গাছ, এই বিষয় মাথায় রেখে আমাদের মাটি প্রস্তুত করতে হবে। বাগানের মাটি তিরিশ শতাংশ, বালি তিরিশ শতাংশ, তার সাথে নিয়েছিলাম গোবর সার চল্লিশ শতাংশ। এই মিশ্রণে একটি ঝুরঝুরে হালকা মাটি প্রস্তুত করেছিলাম। এই গোবর সারের বদলে আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন, তবে এই ড্রাগন গাছ কিন্তু গোবর সার একটু বেশি পছন্দ করে, তাই যদি সম্ভব হয় মাটি তৈরির সময় গোবর সার জোগাড় করার চেষ্টা করবেন। গাছ প্রতিস্থাপন করার আগে অবশ্যই ড্রেনেজ ব্যবস্থা আমাদেরকে ঠিকঠাক রাখতে হবে, কারণ এই গাছ অতিরিক্ত জল বসা মাটি একেবারেই পছন্দ করে না। তাই বর্ষাকালে গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকবে যদি ড্রেন ব্যবস্থা ঠিক না করে আমরা গাছগুলোকে প্রতিস্থাপন করে দিই। শীতের শেষে আমি মোরাক্কান রেড প্রজাতির দুটো ড্রাগন চারা প্রতিস্থাপন করেছিলাম এই ফলের ক্রেটে। ড্রাগন গাছ প্রতিস্থাপনের সময় আমি বড় জায়গাটায় নির্বাচন করেছি, তার কারণ এই জাতীয় গাছ অতিরিক্ত কাঁটা থাকার ফলে আমরা কিন্তু ঘন ঘন তা পট চেঞ্জ করতে পারবো না। ভালো করে লক্ষ্য করুন, এই কিছুদিনের মধ্যেই কিন্তু গাছটি বেশ পরিপূর্ণ হয়ে উঠেছে এবং অনেকগুলি ব্রাঞ্চ আসতে শুরু করেছে। এই ফলের ক্রেট ভর্তি করে কিন্তু আমি মাটি ঢালিনি, উপরের দিক থেকে এক চাকরের মতো আমি ফলের ক্রেট ফাঁকা রেখেছিলাম। এর একটাই কারণ, এই গাছের শেকড় গভীরে না গিয়ে উপরের দিকে ভাসতে থাকে। পরবর্তীকালে যখন শেকড়গুলি উপরের দিকে ভেসে উঠবে তখন আমি উপর থেকে আবার মাটি দিয়ে দেব।
এই চারাটিও একটি লাল প্রজাতির ড্রাগনের চারা, তবে এর আইডিয়া আমি জানি না, কারণ এই কাটিংটা আমি এক বন্ধুর কাছ থেকে সংগ্রহ করেছিলাম। তাতেই বেশ সুন্দর চারা হয়ে গিয়েছে এবং নতুন নতুন ব্রাঞ্চ আসতে শুরু করেছে। এটিও আমি একইভাবে মাটি প্রস্তুত করে বসিয়েছিলাম। দ্বিতীয় টিপসে রেখেছি কাটাই ছাঁটাই। ড্রাগন গাছের ডাল পরিপক্ক করতে এবং সেটি সবুজ ও মোটা করতে আমাদেরকে কিন্তু প্রথম অবস্থা থেকেই ড্রাগন গাছের কাটিং করতে হবে। নিচ থেকে মেন একটা ডাল চার ফুট অবস্থায় তুলে আমরা কিন্তু মাচার উপর দিকে ফেলে দেব। এর ফলে নিচের কাণ্ডটি একটিই থাকবে এবং সেটি হবে সুগঠিত ও সুঠাম। চার ফুটের ওপর থেকে ড্রাগন গাছের আমরা কিন্তু এক্সট্রা ব্রাঞ্চ নেব। সেই সমস্ত ব্রাঞ্চেই কিন্তু ফুল আসার সম্ভাবনা বেশি থাকবে। নিচ থেকে যদি আমরা অত্যধিক পরিমাণ ব্রাঞ্চ নিয়ে নিই, তবে সেইগুলো গঠন করতেই এর সব এনার্জি কিন্তু এ দিয়ে দেবে। তার ফলে সিজনে কিন্তু আমরা বেশি মাত্রায় ফলন পাবো না। তাই শুরুর দিক থেকে আমরা কিন্তু ড্রাগন গাছে এই কাটিংটা করব। এই ড্রাগন গাছটি আট ইঞ্চির প্লাস্টিকের টবে বসানো আছে। এই ড্রাগন গাছটি হলো ভিয়েতনাম হোয়াইট। এই গাছটিকে লক্ষ্য করুন, আমি তিন ফুট থেকে চার ফুটের মতো ডাল উপরের দিক থেকে সিঙ্গেল তুলেছি। তারপরে রিমের মধ্যে ঢুকিয়ে দিয়ে কিন্তু আমি এক্সট্রা ব্রাঞ্চ নিয়েছি। এতে সেই ব্রাঞ্চগুলো কিন্তু সুগঠিত হয়ে যায় খুব তাড়াতাড়ি এবং তাতে অত্যধিক মাত্রায় ফলও পাওয়া যায়। এক্ষেত্রে আমি আবারও বলছি, পুরনো ডালগুলো থেকে এই মুহূর্তে যদি কোনো নতুন ডালের সৃষ্টি হয়, তবে সেই ডালগুলিকে আমাদেরকে দেখা মাত্রই কেটে দিতে হবে। যেরকম আমার এই গাছটি থেকে আমি অনেকগুলো ডাল কাটিং করে দিয়েছি, কারণ সেই নতুন ডাল থেকে আমরা কিন্তু এবছর ফল পাবো না। আবার বেশি ফলের আশায় যদি আমরা নতুন ব্রাঞ্চগুলোকে বাড়তে দিই, তবে কিন্তু এই সিজনে পুরনো ডাল থেকেও ফল পাবো না, কারণ নতুন ব্রাঞ্চগুলো পুরনো ডালের সমস্ত খাবার নিজের মধ্যে টেনে নেবে, পুরনো ডালগুলো তার ফলে কমজোরি হয়ে পড়বে। তাড়াতাড়ি ফুল আনতে গেলে আমাদেরকে কিন্তু নতুন ব্রাঞ্চগুলোকে ইমিডিয়েটলি কাটিং করে দিতে হবে। তিন নাম্বার টিপসে বলবো জল প্রয়োগ ও সূর্যালোক। আমি প্রথমেই বললাম এই গাছে কিন্তু বেশি জল দিতে লাগে না। একদমই তাই, এই গাছের মাটি সবসময় ঝুরঝুরে থাকবে। আমরা এই গরমে এক থেকে দুদিন অন্তর কিন্তু গাছের মাটিতে জল দেব। তবে অবশ্যই এই অতিরিক্ত গরমে কিন্তু আমরা গাছগুলোকে স্নান করিয়ে দেব। যাদের গাছের ডাল হলুদ হয়ে যাচ্ছে এবং ব্রাঞ্চে নানান স্পট আসছে, তারা কিন্তু অবশ্যই বিকেলবেলার দিকে ঠান্ডা জল দিয়ে স্প্রে করে ভালোভাবে গাছের ব্রাঞ্চগুলো ধুইয়ে দেবেন, কারণ এই ড্রাগন গাছ তার খাদ্য তৈরি করে কিন্তু এই ব্রাঞ্চের মধ্যেই।
তাই এই সময় অত্যধিক পরিমাণ ধুলো জমে থাকলে গাছ সালোক সংশ্লেষ ঠিকমতো করতে পারে না, ফলে খাদ্য তৈরিও করতে পারে না, তার জন্য পুষ্টিগত অভাব হয় গাছগুলোতে। তাই গাছের ব্রাঞ্চগুলো হলুদ হয়ে যায় এবং কমজোরি হয়ে পড়ে। ব্রাঞ্চ কমজোরি হলে পড়লে গাছে কিন্তু ফুল আসতেও দেরি হয়। তাই গাছগুলোকে যদি আমরা নিয়মিত বিকেলের সময় ঠান্ডা জল দিয়ে স্নান করিয়ে দিতে পারি, তবে সেই সমস্যায় আর পড়তে হয় না। এবার বলি সূর্যালোক। এই গাছ সবথেকে বেশি রোদ পছন্দ করে, তাই বাগানের যে স্থানে সবথেকে বেশি রোদ পড়ে এমন স্থানে এই গাছগুলোকে রাখার চেষ্টা করুন। উঠা সূর্য থেকে ডোবা সূর্য পর্যন্ত যদি গাছগুলো রোদ পায়, তবে খুব তাড়াতাড়ি কিন্তু এই গাছে ফুলের দেখা পাবেন। ছাওয়াযুক্ত স্থানে গাছগুলিকে রাখলে কখনোই কিন্তু এই গাছে ফুলের দেখা পাবেন না। চতুর্থ টিপসে আমি বলবো খাবার প্রয়োগ। প্রথমে তিনটি টিপস ফলো করার পর আমাদেরকে এই সময় কিন্তু গাছে খাবার প্রয়োগ করতে হবে, যাতে খুব তাড়াতাড়ি ফুল আসে। এই মুহূর্তে আমি তাড়াতাড়ি ফুল আনার জন্য গাছের মাটিতে দিচ্ছি দশ ছাব্বিশ ছাব্বিশ। প্রতিটি টব পিছু আমি এক চামচ পরিমাণ মতো দিচ্ছি। এই গাছগুলো আমার আট ইঞ্চি টবে বসানো আছে। যাদের একটু বড় পাত্রে বসানো আছে তারা দু চামচের মতো করে দশ ছাব্বিশ ছাব্বিশ প্রয়োগ করবেন। তারপরে এই যে খাবারটি নিয়েছি, এই খাবারটি হলো মুরগির বিষ্ঠা। এই খাবারটি ড্রাগন গাছ অত্যন্ত পরিমাণ ভালোবাসে। আমি গত বছরও প্রয়োগ করেছিলাম, খুব ভালো রেজাল্ট পেয়েছি। যারা এই খাবারটি জোগাড় করতে পারবেন অতি অবশ্যই টবের মাটিতে এক মুঠো পরিমাণ মতো দিয়ে দেবেন। যাদের বড় একটু গাছ আছে তারা দু থেকে তিন মুঠো পরিমাণ দিতে পারেন। এটা জৈব হওয়ায় কোনো প্রকার ক্ষতি হবে না। খুবই শক্তিশালী একটি খাবার যা এই ড্রাগন গাছ অত্যন্ত বেশি ভালোবাসে, যা গাছে অত্যন্ত তাড়াতাড়ি ফুল আনার সাথে সাথে গাছের সার্বিক গ্রোথও কিন্তু দ্রুত গতিতে বাড়াবে। এই খাবার দুটো আমি আপাতত দিয়ে দিচ্ছি। পনেরো দিন পর কিন্তু আমরা আবার দ্বিতীয়বার এই দশ ছাব্বিশ ছাব্বিশ গাছের টবের মাটিতে দিয়ে দেব। তবে এই মুরগির বিষ্ঠা দ্বিতীয়বার দেওয়ার দরকার নেই। আবার পরের মাসে কিন্তু আমরা এই মুরগির বিষ্ঠা আবার গাছের টবে কিন্তু দিয়ে দেব। টবের মাটিতে খাবার প্রয়োগের পাশাপাশি আমাদেরকে কিন্তু ফলিয়ার স্প্রের মাধ্যমেও কিন্তু গাছে খাবার প্রয়োগ করতে হবে, যাতে খুব তাড়াতাড়ি আমরা কুঁড়ির দেখা পাই। গাছে খুব তাড়াতাড়ি কুঁড়ির দেখা পাওয়ার জন্য আমি এই মুহূর্তে জিঙ্ক ও বোরন ব্যবহার করছি। এখানে এক লিটার জলে আমি দু গ্রাম জিঙ্ক ও এক গ্রাম বোরন দিয়ে ভালো করে গাছে স্প্রে করে দিচ্ছি। এই স্প্রে জাতীয় খাবার ড্রাগন গাছে দেওয়ার সঠিক সময় হচ্ছে সন্ধ্যের আগের মুহূর্তে।
এই গাছ কিন্তু সন্ধ্যের আগের মুহূর্তে যদি ফলিয়ার স্প্রে করে খাবারটা দেন তবে এরা খুব তাড়াতাড়ি নিতে পারে, কারণ এরা রাত্রের বেলায় সালোক সংশ্লেষ করে। কাঁটা জাতীয় উদ্ভিদ কিন্তু দিনের বেলায় বদলে রাত্রেবেলা খাদ্য সংগ্রহ করে। তাই এই দিকটি মাথায় রেখে আমরা ড্রাগন গাছে যা খাবার দেবো তা কিন্তু বিকেলের সময় দেওয়ার চেষ্টা করব। পাঁচ নাম্বার টিপসে আমি বলবো মালচিং পদ্ধতি। এটা কিন্তু গরমকালে অবশ্যই আমাদেরকে করতে হবে। ভালোভাবে গাছের মাটিতে খাবার প্রয়োগ করার পর আমি এখানে শুকনো পাতা দিয়ে ওপরের দিক থেকে মাটিটা ঢেকে দিচ্ছি। এতে মাটিটা ভেতর দিক থেকে ঠান্ডা থাকবে এবং তাড়াতাড়ি কিন্তু জলও শুকনো হয়ে যাবে না। আমি আগেও বলেছি, ড্রাগন গাছের শেকড় কিন্তু মাটির নিচের দিকে না গিয়ে মাটির উপরের দিকে ভাসতে থাকে। তাই টবের উপরে যা সমস্ত শেকড় আছে তা যদি এই রোদে থাকে তাহলে কিন্তু তা ক্ষতিগ্রস্ত হবে। সেই শেকড়গুলোকে সুস্থ রাখতে এবং টবের মাটি ঠান্ডা রাখতে আমরা খাবার প্রয়োগ করার পর কিন্তু অবশ্যই মালচিং করে দেব। খাবার প্রয়োগ করার পর পরিমাণ মতো জল দিয়ে আমরা মালচিং পদ্ধতি সেরে ফেলব। আমি এখানে গাছের শুকনো পাতা ব্যবহার করেছি, যা একাধারে মালচিংয়েরও যেমন কাজ করবে, পরবর্তীকালে এই পাতাগুলো পচে গিয়ে গাছের খাবারও তৈরি হয়ে যাবে। ড্রাগন গাছে খুব তাড়াতাড়ি ফুল পেতে ও ব্রাঞ্চগুলোকে সবুজ সতেজ রাখতে আমাদেরকে এই সময় এই পাঁচটি টিপস অবশ্যই ফলো করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।